আমরা আমাদের আগের দুইটি ভিডিওতে জেনেছি সমুদ্রের পানিতে কত মিটার গভীরতায় কোন কোন মাছ বা কি কি রয়েছে সেই বিষয়ে। আমাদের আজকের ভিডিওতে সাজানো হয়েছে সমুদ্রের কত মিটার গভীরতায় মানুষ কোনো প্রকার কোনো যান ব্যবহার না করে যেতে পেরেছে। মহাসাগর কতটা গভীর তা আমরা কল্পনাও করতে পারি না। গবেষক ও বিজ্ঞানীদের হিসাব অনুযায়ী আমরা যদি সমস্ত পাহাড়, পর্বত, ইমারত এবং সমস্ত ভূমি যদি সাগরের পানিতে ফেলি তাহলে আমাদের পুরো পৃথিবী তিন কিলোমিটার গভীর পানিতে ডুবে যাবে। এখন জানা যাক সমুদ্রের পানিতে কোনো প্রকার কোনো যান ব্যবহার না করে মানুষ কতটুকু যেতে পেরেছে সেই বিষয়ের উপরে। একশো মিটার গভীরতায় যদি ডুবুরিরা সতর্কতা অবলম্বন না করে তাহলে তাদের শরীরের বিভিন্ন অঙ্গ কাজ করা বন্ধ করে দেয়। এমত অবস্থায় তাদের বিপদ ঘটে এবং তার মৃত্যুও হতে পারে। তারপরেও এক অস্ট্রেলিয়ান আরবার্ট মিস্ট নামের ব্যক্তি দুইশো চোদ্দ মিটার গভীরতায় ড্রাইভ করে বিশ্ব রেকর্ড করেছেন এবং আরবার্ট শুধুমাত্র এক নিঃশ্বাসে এই রেকর্ডটি করেছেন। তবে এর থেকেও আরও নিচে তিনশো বত্রিশ মিটার গভীরতায় স্কুবা ডাইভারদের বিশ্ব রেকর্ডও রয়েছে। এই রেকর্ডটি করেছিলেন মিশরের বাসিন্দা এবং তিনি যদি আর একশো এগারো মিটার গভীরতায় যেতে পারতেন তাহলে সে পৌঁছাতো চারশো তেতাল্লিশ মিটারে, আর এর গভীরতা হতো নিউ ইয়র্কের এম্পায়ার স্টেট বিল্ডিংয়ের সমান। কোনো প্রকার কোনো যান ব্যবহার না করে মানুষ শুধুমাত্র তিনশো বত্রিশ মিটার গভীরতায় পৌঁছাতে পেরেছেন। চেষ্টা করলে হয়তো এরও নিচে যেতে পারত, তবে তিনশো বত্রিশ মিটারের কথাই উল্লেখ রয়েছে। এর চেয়ে বেশি গভীরতায় যেতে হলে অবশ্যই সাবমেরিনের প্রয়োজন। যেমন টাইটানিক জাহাজের ধ্বংসাবশেষ তিন হাজার আটশো মিটার গভীরতায় রয়েছে, আর এই জাহাজটি খুঁজে পেয়েছিল আমেরিকার গবেষণা সাবমেরিন। মানুষ সমুদ্রের মাত্র পাঁচ পার্সেন্টই জানে। সমুদ্রের বিভিন্ন জায়গার গভীরতা এবং পরিবেশ সম্পর্কে জানলেও তা ছিল সমুদ্রের মাত্র পাঁচ পার্সেন্ট। এখনও পর্যন্ত মানুষ জানে না সমুদ্রের তলদেশে আর কি কি রয়েছে, কি রহস্য লুকিয়ে আছে এই সমুদ্রের নিচে। আপনারা যদি এরকমই জানা অজানা এবং মজার ভিডিও চান তাহলে অবশ্যই আমাদের সাথে থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।